আগে এক পেয়ালা চা, একটু দুধ, নো চিনি। রোজই তোর ভুল হয়। তুমি? তোমাকে কে আসতে বলেছে? আমার নাস্তা করিম দেবে, তুমি নাও। করিম, করিম,
জি হুজুর।
এই হতভাগা, এই নাস্তা নিয়ে যা, আবার তুই আমার নাস্তা লাগাবি। করিম, আমার জুতো জোড়া আমার ঘরে নিয়ে আয়।
জি হুজুর।
করিম চাচা,
বৌমা,
আমাকে দাও।
বৌমা, বড় হুজুর যে তাহলে আমাকে বের করে দেবেন।
করিম চাচা, জুতো জোড়া ওর হাতে দাও।
নাও।
তুমি দাঁড়াও, তোমাকে কে জুতো নিয়ে আসতে বলেছে? করিম, করিম,
জি হুজুর,
হতভাগা কোথায় থাকি? আজ তোদের সবগুলোকে বাড়ি থেকে দূর করে দেবো। যা জোরে জুতো নিয়ে আয়।
এক্ষুনি নিয়ে আসছি।
শোনো, আমি জানি না কোন উপায় কিভাবে তুমি আমার ছেলেকে হাত করেছো। তোমাদের মতো ছোট ঘরের মেয়েদের আমি ভালো করেই জানি, জানি তারা কতখানি লোভী হয়।
বাবা,
খবরদার, আমাকে বাবা বলবে না। কোনোদিন আমার ঘরে তুমি আসবে না, আর আমার কোনো কাজও তুমি করবে না।
বাবা, আমার প্রতি আপনি এত নিষ্ঠুর হবেন না। আমার বাবা নেই, মা নেই, আপনার মাঝে আমার হারানো বাবা মাকে ফিরে পেতে চাই।
সেলিম তোমাকে বিয়ে করেছে, তাই তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছি। আজ একটা কথা পরিষ্কার জেনে রাখো, এ বাড়ির অথবা আমার বৌমা হবার অধিকার তুমি কোনো দিনই পাবে না।
হুজুর, জুতোটা পরে নিন হুজুর।
বিশ্বাস করো, আমি একটু কষ্ট পাইনি, আমি একটু দুঃখ পাইনি।
চল মা।